আজকের রান্নাবান্নাটা খুবই সাদামাটা, কারণ আমি একা মানুষ, সব কিছু করা খুবই অসম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে একদম সিম্পল রান্নাবান্না করব। এখানে ছেলের জন্য আমি এক কাপ চালের একটু বিরিয়ানি করে নিয়েছি সবজি দিয়ে। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডাল। এগুলোকেই ব্লেন্ড করে বড়া করে নিব। বাটাবাটি করতে পারবো না, বাসায় একদম কেউ নেই। আমি যদি ওয়াশরুমে যাই তাও ছেলেকে সাইডে দাঁড় করিয়ে রেখে কোনো রকমে ওয়াশরুম যেতে হয়। বাসায় কেউ না থাকলে আসলে একটা বাচ্চার মায়ের সংসার সামলানো যে কি ঝামেলা, সেটা যাদের বাচ্চা আছে তারাই একমাত্র বুঝতে পারে। তো ডালটাকে বাটতে পারবো না, তাই সব মশলা একসাথে দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ একসাথে দিয়ে আমি একবারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরও সাথে কিছু আবার ব্লেন্ড করার পরে ধনেপাতা, হলুদ, লবণ দিয়ে আবার আটাটাকে মাখিয়ে, সরি আটা নয়, ডালের যে বাটা হয় এটাকে মাখিয়ে নিয়েছি। তো আমার বাসায় একটা সুবিধা কি, ডালের বড়া জাতীয় কিছু, ডালের বড়া, তারপরে ইলিশের বড়া অথবা যে মাছের বড়া, এগুলো করলে, চিংড়ি মাছের বড়া, এগুলো করলে না আমার আর অন্য কোনো এক্সট্রা টেনশনই থাকে না। এই বড়া দিয়ে সবার ভাত খাওয়া হয়ে যায়। যদিও আমি এইসব বড়া জাতীয় খাবার দিয়ে আমি ভাত খেতে পারি না, আমার সাথে ঝোল কিছু লাগে। তো আমার আবার ঝোল বলতে ইয়ে ছিল টমেটো টক, গতকালকে রান্না করেছিলাম টমেটো টক, এটা প্রায় অনেকটাই রয়ে গেছিলো, টকটা রয়ে গেছিলো, যার কারণে আমি টক হলেই আমার সাথে হয়ে যাবে। আর আমার ছেলের জন্য কোনো ঝামেলা নেই, তাকে যদি একটু সবজি দিয়ে পোলাও অথবা একটু বিরিয়ানির মতো কিছু করে দেই তাহলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সে খুব সুন্দর নিজে নিজে খেয়ে ফেলতে পারে। তো ওর জন্য আমি কিছুটা সবজি দিয়ে, পোলার চালও ছিল না, বাসায় কেউ নেই, বাজারও ঠিকঠাক মতো করতে পারছি না। এক কাপের মতো পোলার চাল ছিল, ওই এক কাপ পোলার চাল আর সাথে মুরগির কিছু হাড় টাড় ছিল, ওগুলো দিয়ে ওকে সবজি দিয়ে একটা বিরিয়ানি করে দিয়েছি। মাশাআল্লাহ আমার ছেলে এটা দিয়েই সকাল আর সরি দুপুর আর রাত খাওয়া হয়ে গেছে। এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমি অল্প তেলেই ভাজছি। এই যে চাইনিজ কড়াইটা, যারা আসলে ভাইরাল কড়াই ভেবে কিনেছেন তারা আসলে আমার মনে হয় আসলে ঠকেছেন। এই কড়াইটা না বেশি তাপ দেওয়া যায় না কম তাপ দেওয়া যায়। বেশি তাপ দিলে একদম পুরো নিচ দিয়ে লাগা হয়ে যায়, লাগা লাগা হয়ে যায়। আর কম তাপ দিলে শুকাতেই চায় না কিছু, একদম পানি পানি হয়ে যায়। আর দাগ পড়লে দাগটা সহজে উঠতেই চায় না। ব্লিচিং পাউডার আর সরি ব্লিচিং না, খাবার সোডা আর ভিনেগার ছাড়া দাগ উঠতেই চায় না, এমন এক অবস্থা। আসলে এটা কোনো কাজের না। ভেবেছিলাম হয়তো এইসব একটু দামি কড়াই কিনলে কম তেলে রান্না করা যাবে। আমি তেল বেশি একটা পছন্দ করি না খাবারে, আমার কেমন জানি গ্যাস গ্যাস সমস্যা হয়, যার কারণে। কিন্তু আমার শুধু শুধু ৯৮০ টাকা রেখেছে আমার কাছ থেকে। আমি আমানা বিগ বাজার থেকে নিয়েছিলাম, শুধু শুধুই আমার গচ্ছা গেল টাকাগুলো। তাহলে আমি কাস্ট আয়রনের কড়াইতেই রান্না করতাম, আমার সেই কড়াই ভালো। আপনারা কারা কারা এটা কিনে লস খেয়েছেন বলেন তো? আমি অনেকেই শুনেছি এটা বলেছে যে এই কড়াইটা আসলে যতটা ভাইরাল ততটা কাজের না। আর বড়া আমি ভাত দিয়ে খাবো কি, আমি না ডালের বড়া অর্ধেক আমি খালি খেয়ে ফেলি। বড়াগুলো কি মচমচে হয়েছে, উপরে মচমচে, ভিতরে একদম জুসি জুসি, একদম নরম নরম, অনেক মজা হয়েছিল বড়াগুলা। আমি বড়া খালি খেয়েছি, ভাত খেয়েছি শুধু টক দিয়ে। আজকের ভিডিওটা এডিটেড ছাড়া কিছুই, একদম নর্মালি যতটুকু ছিল ততটুকুই একটু একটু কাটছাট করে দিয়ে দিয়েছি। বাসায় কেউ নেই, একদম খালি। ছেলেকে নিয়ে আসলে কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছিল, তাই। আল্লাহ হাফেজ।